বাজেটের রেঞ্জের ভিতরে থাকে এগুলা।
মানে বাজেট যাদের কম তাদের জন্য আর কি ছোট সাইজের।
জি, তাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই।
এটা কি আট বারো?
জি, আর অনেকে মোজাইকের কোয়ালিটি চাচ্ছে, এটা অনেকে গেটের সামনে ব্যবহার করে থাকে, বেসিং এ দিতে পারেন, খুব সিম্পল একটা কালারের কালেকশন।
এগুলো কি বলা হয়? হ্যাঁ হ্যাঁ, ও ওকে, চাইনিজটা হলো এই পাশে নাকি? ওকে, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সবই দেখাবো।
বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেট ভাই, বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা, তারপরে এই যে চাইনিজ, এটা উডেন টেক্সচার, তেইশ টাকা পার পার পিস।
একটা মাথা নষ্ট করার মতন কালার ভাই, চব্বিশে পঁচিশে শুরু উডেন টেক্সচার ভাই। জি জি, per piece per piece per piece, যে যেটা নিতে চায় আমি তাকে পেয়ে তিনটা মিলে আপনার পিস পড়ে যায় অনলি ছাব্বিশ টাকা পার পিস।
আচ্ছা, ছাব্বিশ টাকা স্কয়ার পিস।
জি, আমরা কিচেনে দিয়ে থাকি উডেন টেক্সচার চাচ্ছি, এই যে ভাই দেখছেন অনলি পার পিস, এটা রাস্টিক টাইপের।
ওকে, রাস্টিক টাইপের, রাস্টিক যারা চাচ্ছেন তাদের জন্য।
জি, এটি চাইনিজ আলাদা, এগুলা পার সেট।
হ্যাঁ, গ্লাসের, এটা চাইনিজ না? আবার চলে আসলাম যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল, এই টাইলস মার্কেটের ঢালে টাইলস মার্কেটের শোরুমে এখানে চলে আসলাম। এখান থেকে আমরা ডিসকাস করবো আজকে সুনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি এই শোরুমে। তো এই শোরুমের আমরা অলরেডি একটা ভিডিও করা হয়েছে ফ্লোর টাইলস নিয়ে, আমরা এখন আজকে ডিসকাস করবো মেবি ওয়ালের টাইলস নিয়ে। তো এই এই শোরুমের ম্যানেজার সাহেবের সাথে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে ডিসকাস করবেন?
আমরা আজকে শুধু ওয়ালের মালটা নিয়ে ডিসকাস করতে চাচ্ছি, যেটা জি স্মল সাইজ, যেটা আমরা অনেকে বাথরুমে বাজেটের রেঞ্জের ভিতরে থাকে এগুলা।
ওয়ালের, ওকে, মানে বাজেট যাদের কম তাদের জন্য আর কি ছোট সাইজের।
জি, তাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই।
এটা কি আট বারো?
জি, আট বারো
ওকে, আট বারো থেকে কত ধরনের সাইজের হয়?
আমাদের সর্বোচ্চ আট বারো থেকে মিনিমাম একশো বারো চব্বিশ পর্যন্ত সাইজ আছে।
বারো চব্বিশ পর্যন্ত, এর চেয়ে বেশি হয় নাকি?
জি জি, এর চেয়ে বেশি হয় বিভিন্ন সাইজ হয়, স্ট্যান্ডার্ড সাইজ গুলো এগুলা।
কিন্তু স্ট্যান্ডার্ড এগুলোই নাকি? আচ্ছা, এগুলোই সবাই লাগায় লাগিয়ে থাকে।
জি জি, সচরাচর সবাই লাগে এগুলা, যেটা
ওকে, তো ঠিক আছে, আপনাদের এখানে দেশি এবং পাশাপাশি কি চাইনিজ হয়?
জি জি জানি চাইনিজের, এই যে চাইনিজের কালেকশন।
চাইনিজের কালেকশনও হয়। ওকে, চাইনিজটা হলো এই পাশে নাকি? ওকে, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সবই দেখাবো, ভিডিওটা লং হয়ে যাবে এই কারণে আমরা একটু দ্রুত করবো।
জি
হ্যাঁ, তো ঠিক আছে, কেউ যদি আপনাদের লোকেশনে এসে সরাসরি নিতে চায় প্রোডাক্ট, তাহলে কিভাবে আসবে?
জি জি, আমরা আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল। আমাদের প্রতিনিধি থাকবে, আপনাকে রিসিভ করবে।
ওকে, নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনেও এবং ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, আপনি জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে বা সরাসরি কলে যোগাযোগ করতে পারবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। জি জি জি, আমরা এখন ওয়ালে দিয়ে ডিসকেট করি আট বারো আট বারো আট বারো,
ওকে, তো আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো? আচ্ছা, আট বারো। আচ্ছা, আপনাদের এখানে পিস হিসাব করলে সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বপ্রথম পঁচিশ থেকে শুরু।
পঁচিশ টাকা থেকে।
জি,
অনেকে তো বলে বাইশ টাকা, তেইশ টাকা এরকম।
সেটা আসলে আসলে এক একটা হলো থ্রি ডি পেন্ট, যেমন এটা হলো অনলি তেইশ টাকা পার পিস।
আচ্ছা, তেইশ টাকা পার পার পিস।
জি জি, per piece per piece per piece, যে যেটা নিতে চায় আমি তাকে সেটাই দিই।
আচ্ছা, ওনলি তেইশ টাকা।
জি, অনলি তেইশ টাকা পার পিস,
ওকে, আর স্কোয়ার ফিট হিসাব করলে কত?
অনলি পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি জি,
ওকে, তাহলে আমরা স্কোয়ার ফিটই বলি, কারণ পিস হিসাব করলে অনেকের সমস্যা হয়ে যায়।
সমস্যা হয়ে যায় একদম স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হিসাব পার পিস তেইশ টাকা,
তাই স্কোয়ার ফিট যা হিসাব করবে স্কোয়ার ফিট হিসাব করবেন। ওকে, তাহলে এগুলো হলো পার পিস তেইশ টাকা, স্কোয়ার ফিট হলো পঁয়ত্রিশ টাকা।
স্কোয়ার ফিট পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ওকে, পঁয়ত্রিশ টাকা।
জি, এটা হলো থ্রি ডি প্রোডাক্ট, ন্যাচারাল কোয়ালিটির।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
এটা অনলি পার পিস আঠাশ টাকা, কিন্তু স্কোয়ার ফিট হলো চল্লিশ টাকা।
আঠাশ টাকা। ওকে, তো ঠিক আছে, তারপর আমরা দেখি।
এটা থ্রি ডি প্রিন্ট করা ন্যাচারাল প্রকৃতির, দেখেছেন?
ওকে,
এটা মাথা নষ্ট করার মতন কালার। এটা রেট টাকা দেবো অনলি পার পিস সাতাশ টাকা, স্কোয়ার ফিট চল্লিশ টাকা।
অসাধারণ। ওকে, তারপর আমরা ছাব্বিশ টাকা।
একটা হলো পার পিস ছাব্বিশ টাকা, স্কোয়ার ফিট চল্লিশ টাকা।
ওকে,
একটা দিতে পারেন থ্রি ডি প্রিন্ট করা, এটা অনলি রেট হইলো আপনার তিরিশ টাকা পার পিস, স্কোয়ার ফিট হলো বিয়াল্লিশ টাকা।
হুম হুম তিরিশ টাকা পার ফিট। ওকে, তারপর আমরা দেখি।
এটা পরে অনলি আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, পিস পরে ছাব্বিশ টাকা।
ওকে ওকে,
এটা পরে ছাব্বিশ টাকা পিস, কফি কালার, এটা দিলে দিতে পারেন ন্যাচারাল প্রকৃতি।
এটা হলো কফি কালার না? কফি কালারের ভিতরে। ওকে, এই যে কালারফুল যারা চাচ্ছেন, অসাধারণ কিন্তু কালার।
এটা থ্রি ডি প্রিন্ট করা, অনলি ত্রিশ টাকা পার পিস। জি জি, অসাধারণ কালার এগুলা।
ওকে ওকে, হোয়াইটের ভিতরে।
এটা দিতে পারেন, এটা ন্যাচারাল, জি হোয়াইট, জি সেম প্রাইস, তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা পার পিস।
এগুলো কি সেম প্রাইস? ওকে, সেম প্রাইসের ভিতরে পার পিস।
জি square only per square feet হলো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা করে।
স্কোয়ার ফিট বলেন বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা দিতে পারেন উনচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে,
এটা দিতে পারেন খুব ন্যাচারাল প্রকৃতির, এটা দিতে পারেন আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
আটত্রিশ টাকা পার।
একটা আটত্রিশ টাকা থ্রি ডি প্রিন্ট করা পার, জি সিবিসি।
ওকে, সিবিসি।
একটা দিতে ফোন গ্রুপের, এটা অনলি আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে
এটা থ্রি ডি প্রিন্ট করা, এটা অনলি পার স্কোয়ার ফিট পড়বে যে চল্লিশ টাকা।
ওকে ওকে, একটা স্কোয়ার ফিট কত আসে একটাতে?
এটা আপনার পার পিস আসতেছিল চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
মানে সাইজটা কতটুকু হয় একটাতে?
সাইজ হলো আট বারো সাইজ, আমি আপনাকে দেখাই, অনেকে বুঝতেই পারবেন না।
আট বারো না, স্কোয়ার ফিট হিসাব করলে আট বারোতে কতটুকু আসে?
জি এই যে ছোট সাইজ, এটা তিনটা দুই ফিট হয়।
তিনটাতে দুই ফিট হবে।
জি দিতে
আচ্ছা, তিন পিসে দুই ফিট হবে, মানে এখানে যে সেটটা আছে এই তিন পিসে দুই ফিট হবে।
দুই ফিট।
ওকে,
জি একটা কালার আছে আপনার ওই হলুদ টেক্সের ভিতরে, একটা রেট দেখা যাবে হলো এই সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট, পার পিস পড়বে পঁচিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
একটা থ্রি ডি প্রিন্ট করা, এটা অনলি পার স্কোয়ার চল্লিশ টাকা, পিস পড়বে সাতাশ টাকা।
ওকে ওকে,
এই একটা দিতে পারেন উডেন টেক্সের ভিতরে, এটা অনলি পার স্কোয়ার ফিট সাতত্রিশ টাকা, পিস পড়ে যে আপনার হলো পঁচিশ টাকা।
সাতত্রিশ টাকা। ওকে,
এটা দেখবেন অনেকে কিচেনে ব্যবহার করে থাকি আমরা, এটা পার স্কোয়ার ফিট পড়বে হলো আটত্রিশ টাকা, কিন্তু পিস পড়বে ছাব্বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ টাকা। ওকে, পাঁচ সিস্টেম।
একটা ব্রাইট সেরামিক্সের এই একটা দেখছেন পিঙ্ক কালার, আপনার এটা অনলি পার স্কোয়ার ফিট হলো উনচল্লিশ টাকা, কিন্তু পিস পড়বে ছাব্বিশ টাকা।
ওকে, উনচল্লিশ টাকা। ওকে, আমরা জাস্ট স্কোয়ার ফিটটা বলি।
জি আমরা স্কোয়ার ফিটে চলে যাচ্ছি।
হ্যাঁ, ওকে
এটা দিতে পারেন উনচল্লিশ টাকা, এটা পড়বে সাতত্রিশ টাকা।
ওকে, কিচেনে, কিচেনের জন্য আটত্রিশ টাকা।
জি এটা পড়বে আটত্রিশ টাকা।
এটা কত আসে?
জি পার স্কোয়ার ফিট তিনটা মিলে আপনার পিস পড়বে যে অনলি ছাব্বিশ টাকা পার পিস।
ছাব্বিশ টাকা স্কোয়ার ওই পিস।
জি একটা পড়বে সিটি পয়েন্টে, এটা পড়বে উনচল্লিশ টাকা স্কোয়ার ফিট, পিস পড়বে সাতাশ টাকা।
ওকে ওকে
একটা পড়বে যে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, পিস পড়বে ছাব্বিশ টাকা। এই যে এখন অনেকে মোজাইকের কোয়ালিটি চাচ্ছে, এটা অনেকে গেটের সামনে ব্যবহার করে থাকে, বেসিং এ দিতে পারেন, খুব সিম্পল একটা কালার, ন্যাচারাল প্রকৃতি দিতে পারেন।
ওকে, এগুলো কি বলা হয়? হ্যাঁ হ্যাঁ, ওকে, অসাধারণ কিন্তু ডিজাইনটা। হ্যাঁ, এটা পান সিস্টেম, হাতে বাজবে এমবসের মতো।
জি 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 একবারে মার্বেলের মতন, মার্বেল টেক্সচার। জি এটা অনলি পার পিস পড়বে যে তিরিশ টাকা পিস।
পিস তিরিশ টাকা।
জি আর একটা দিয়ে থ্রি ডি প্রিন্ট করা, এটা অনলি পার স্কোয়ার আটত্রিশ টাকা পিস হিসাবে নেয় অনেকটা, আবার অনেকে যে স্কোয়ার ফিট নিতে দিতে পারবো।
আচ্ছা, ওকে, এটি সবাইকে পিস হিসেবে তো নেয় না? আচ্ছা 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 আচ্ছা,
এটা অনলি পার পিস পড়বে যে ছাব্বিশ টাকা, স্কোয়ার ফিট পড়বে চল্লিশ টাকা।
ওকে,
আমরা আরেকটা কালার দিয়ে থাকি, এই যে একটা কালার দেখেন, এটা পা স্কোয়ার ফিট পড়বে চল্লিশ টাকা, পিস পড়বে আড়াইশ টাকা।
এই যে অসাধারণ ডিজাইন, চল্লিশ টাকা, আঠাশ টাকা।
একটা কালার দেখেন
ওকে
ক্যাশ ফাইবারের ভিতরে, এটা অনলি পার স্কোয়ার ফিট আটত্রিশ টাকা, পিস পড়বে ছাব্বিশ টাকা।
ওকে
একটা হলো দেখেন ব্লু টাইপের ভিতরে একটা কালার পড়বে অনলি পার স্কোয়ার উনচল্লিশ টাকা, পিস পড়বে সাতাশ টাকা।
ওকে,
একটা কালার আমরা অনেকে বলে থাকি যে কম বাজেটের ভিতরে সবচেয়ে ছত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, অনলি চব্বিশ টাকা পিস।
হুম হ্যাঁ হ্যাঁ চব্বিশ টাকা।
জি, একটা কালার দেখতে পারেন ব্রাইট ফ্রেম সালাদের, এটা অনলি পার পিস পড়বে আঠাশ টাকা, স্কোয়ার ফিট পড়বে বিয়াল্লিশ টাকা।
ওকে, আঠাশ টাকা। ওকে,
এই যে থ্রি ডি প্রিন্ট করা, থ্রি চাচ্ছে।
এটা হলো থ্রি ডি প্রিন্টের ভিতর না?
জি, চব্বিশে শেষ পঁচিশে শুরু ভাই, মাথা নষ্ট করার মতন কালার নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির কিন্তু colour.
Only three D quality per piece তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি, একটা অনেকে আমরা কিচেনে দিয়ে থাকি উডেন টেক্সচার চাচ্ছি, এই যে ভাই দেখছেন অনলি পার পিস পড়বে ছাব্বিশ টাকা, স্কোয়ার ফিট পড়বে আটত্রিশ টাকা।
ওকে, পার পিস। ওকে, আটত্রিশ টাকা।
এই একটা আছে দেখেন খুব ন্যাচারাল প্রকৃতির, আপনার এটা পার ফুট পড়বে চল্লিশ টাকা, স্কোয়ার পিস পড়বে যে আঠাশ টাকা।
অসাধারণ কিন্তু। আঠাশ টাকা।
জি জি, একটা কালার আছে, এটা পার স্কোয়ার ফিট পড়লো চল্লিশ টাকা, স্কোয়ার পিস পড়বে যে আপনার আঠাশ টাকা।
ওকে, পিছনে এই যে আপনার এই ডিজাইনটা, এই ডিজাইনটা কত করে? আঠাশ টাকা। ওকে, তো মোটামুটি এরপর আমরা কোন সাইজের গুলো দেখাবো?
জি, আমরা এখন আপনার দশ ষোলো, এটা তো সবচেয়ে ষোলো সাইজ দিচ্ছি, এলো দশ ষোলো দিয়ে যাচ্ছি। এই যে জি দশ ষোলো,
আচ্ছা, দশ ষোলো। আচ্ছা, দশ ষোলো গুলো আমরা একটু দেখাই। দশ ষোলোর ডিজাইন।
এই যে
আচ্ছা, ফার্স্টে এটা কি, এটা কি দশ ষোলো? এই যে যে এটা একটু আমরা আগে দেখাই।
হ্যাঁ এটা দশ ষোলো, এটা দশ ষোলো,
দশ ষোলো এটা কত করে?
এটা পার স্কোয়ার ফিট পড়বে যে আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। তারপর
এটা হলো উডেন ট্যাক্সের ভিতরে কিচেনের জন্য, এটা পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, এটা বাউন্ন টাকা per square feet.
হুম পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। Okay,
Only মাথা নষ্ট করার মতন কালার ভাই, দেখেছেন মার্বেল ট্যাক্সের ভিতরে।
অস্থির। এটা কি পাথর, পাথরের নাকি না পাথর বডি?
জি পাথরের, পাথরের ভাই, এটা অনলি বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট।
বাউন্ন টাকা পার স্কোয়ার।
এটা অ্যাশ ফাইবার টেক্সচারের চাচ্ছে, এই যে এটা অনলি পার স্কোয়ার আটচল্লিশ টাকা।
ওকে, আটচল্লিশ টাকা। তারপর আমরা দেখি,
ভাই আমার কাছে আসলে হিউজ পরিমাণ কালেকশন, আমার ডিসপ্লে সংকটের কারণে আমি অনেক কালেকশন দেখাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
কেউ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে না মাল দেখতে চাইলে আমি দেখাবো। এই যে অনেক টেক্সচার আছে, অনেক কালেকশন আছে।
ওকে, দেখেন অনেক কালেকশন, অনেক। আপনার সরাসরি শোরুমে চলে আসবেন।
জি
শোরুমে আসলে সুন্দর সুন্দর করে নিজ চোখে দেখে দেখে বাছাই করে তারপর আপনারা চুজ করতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে।
ওকে, এগুলো কত করে?
এগুলো পার স্কোয়ার ফিট পড়বে যে আপনার ছিয়ানব্বই টাকা, ইয়াস সরি এটা ছিয়ানব্বই টাকা, এটা অনলি পার স্কোয়ার ফিট পড়বে ষাট টাকা।
সেম ষাট টাকা স্কোয়ার ফিট।
জি থ্রি ডি প্রিন্ট করা, এই যে থ্রি ডি প্রিন্ট করা দেখছেন, ন্যাচারাল প্রকৃতি একটা দিতে পারেন।
ওকে, আচ্ছা, থ্রি ডি প্রিন্টের ভিতরে। ওকে, তো ঠিক আছে,
আর এটা পিছনটা এটা পড়বে যে অনলি পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট দিতে পারেন।
পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তারপর আমরা কোনটা দেখবো?
আমরা তারপরে দেখাচ্ছি যে মাঝারো সাইজ বারো আঠারো, যেটা এক ফিট বাই দেড় ফিট।
বারো আঠারো নিচের গুলো।
জি
ওকে, তো কোন সাইড থেকে আমরা একদম মাদার সাইজ থেকে শুরু করি, কারণ এত কালেকশন সবগুলো।
এই সাইড থেকে দেখাই, এই একটা কালেকশন দেখছে এক ফিট বাই দেড় ফিট। অনেকে একটু সিম্পলে চাচ্ছে, রিজনেবল প্রাইস অনলি ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ষাট টাকা পার স্কোয়ার ফিট। ওকে ওকে,
এটা আরেকটা টেক্সচারের ভিতরে বারো বিশ সাইজ, এটা অনলি পার স্কোয়ার ফিট আশি টাকা।
আশি টাকা।
ডেকোর আলাদা, জি ডেকোর আলাদা না, আপনি শুধু সর্বোচ্চ চার পাঁচটা কোম্পানি ডেকোর গুলো আলাদা।
ডেকো আলাদা হিসাব। ওকে, ডেকো কি সেটের হবে না? আচ্ছা, ডেকো সহ কত আসে?
ডেকোর সহ আসলে বলবে সর্বোচ্চ হইলো পঁচাশি টাকা পড়বে।
পঁচিশ টাকা স্কোয়ার ফিট আসবে।
হুম হুম একটা আবার ওটা টেক্সচার সেম একইভাবে, এটা হলো অনলি পার স্কোয়ার ফিট বাষট্টি টাকা করে।
আচ্ছা, তারপরে যেটা একই বাষট্টি টাকা।
এবার এসে ডেকো ফলে প্লেন এক রেট, একটা রেট পুরো অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে, সত্তর টাকা।
ডেকো এবার এসে একটা অনলি বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে,
আরেকটা ঘুরে দেখান এই কালারটা, উডেন টেক আপনার হলুদ টেক্সচারের ভিতরে কিচেনে ব্যবহার করি আমরা অনেকে।
দেখেন উডেনের ভিতরে।
এটা রেট পড়বে যে সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এটা পরে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, তারপর
একটা পড়বে আপনি গ্রিন টেক্সচারের ভিতরে অনলি ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ষাট টাকা।
আর থ্রি ডি কোয়ালিটির একটা আমি আসলে দেখানো না দেখাতে পারি না, যাই হোক এটা রেট পড়বে যে ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হুম, ওকে, তারপরে এগুলো একই নাকি মোটামুটি?
আমরা জি এখানে সবই একই কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের আছে, তো কালার উপরে রেট বেড়ে বেড়ে করবে।
আচ্ছা আচ্ছা
হুম, আমরা একটু বড় বারো চব্বিশ দিয়ে থাকি, এই যে বারো চব্বিশ গুলো দেখান
আচ্ছা, বারো চব্বিশ না?
এদিক থেকে, এদিক থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেকে বিল্ডিং এর সামনের সাইড দেখাই অনেকের, এটা রাস্টিক টাইপের, জি তাদের জন্য এটা অনলি পার স্কোয়ার ফিট পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি রাস্টিক টাইপের? রাস্টিক যারা চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, ওকে, পঁচাশি টাকা।
জি, এলো আপনার হলো সুগার কোয়ালিটি ম্যাট, যাই হোক, কিন্তু এটা রেট পড়বো অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে
এটা পড়বে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পড়বে।
ওকে, এটা একটু পাঞ্চ সিস্টেম না, হাতে বাজবে।
জি, পাঁচ সিস্টেম হাতে থ্রি ডি কোয়ালিটির এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে ওকে, দেখেন পুরা মনে হচ্ছে যেন ইট লাগানো।
এটা অষ্টআশি টাকা, এটা পড়বে সাতাশি টাকা, এটা পড়বে নব্বই টাকা।
হ্যাঁ, কতটা সুন্দর, নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, নব্বই টাকা পার স্কোয়ার ফিট। জি
আচ্ছা, তারপর আমরা কোনটা, এটা শেষ করে দিই নাকি?
জি, আমরা আরেকটা দেখেছি, এই যে এটা, এই যে ভাই এই মালটা, এই যে উডেন টেক্সচারের ভিতরে, জি এটা রেট টাকা দেবো অনলি পার স্কোয়ার ফিট সত্তর টাকা, সেম রেট সত্তর টাকা।
এটা সত্তর টাকা, উপরেরটা। আচ্ছা, এটা এটা কি এক সাইজ?
এটা রেট পড়বে যে হলো যে না ওটা বড় সাইজ, এটা বারো চব্বিশ, ওটা রেট টাকা দেবো অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, কত করে এটা? নব্বই টাকা। এই যে দেখেন ঘাসের
এখানে এই দুটার দাম আছে সর্বোচ্চ সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাম পাশে এটা দেখেন, এটা হলো আপনি থ্রি ডি কোয়ালিটির অনলি রেট রাখা যাবে সত্তর টাকা।
ওকে ওকে, তারপরে যেটা ঘাসের
গাছের এটা রেট রাখা যাবে বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা। ওকে ওকে, সত্তর টাকা।
এলো আপনার একটা প্রকৃতির, এটা রেখে রাখা যাবে হলো সত্তর টাকা পার স্কোয়ার ফিট। জি,
ওকে,
এটা রাখা যাবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
সত্তর টাকা। উপরেরটা সেম নাকি?
জি, সেম রেট, এটা এটা সেম রেট।
আচ্ছা আচ্ছা,
আর এটা সবচেয়ে উডেন টেক্সচারের ভিতরে চাইনিজ নিয়ে এসেছে, এটা অনলি জি চাইনিজ, এটা পার স্কোয়ার ফিট পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা রেট পড়বে।
হুম, এটা কি চাইনিজ? ওকে, আচ্ছা, চাইনিজ গুলো সব দুইশোর উপরে নাকি?
জি, দুইশোর উপর, দুইশো থেকে শুরু।
দুইশো থেকে শুরু আর কি। আচ্ছা, তো ঠিক আছে, এটা এমবস নাকি?
একটা টেক্সচার দেখাইতে পারেন, মাথা নষ্ট করার মতন কালার ভাই। জি জি, অল ফেভার ডিজাইন ভাই, মাথা
হাতে বাজবে। দেখেন কালার কি এরকম দুইটা করেই,
দুটা দুই কালার, যে যেটা নিতে চাচ্ছে তাকে সেটা দেয়, দুইটা কালারই হয়।
মানে এরকম দুইটাই কালারই? আচ্ছা আচ্ছা, একটা হলো, এটা হলো ব্লু, মানে এটা কি বলা হয় বেগুনি, আর এটা হলো অ্যাশের ভিতরে।
আরেকটা হলো এই ব্লু টেক্সচারের ভিতরে একটু, হ্যাঁ এটা অ্যাশ ফাইভের ভিতরে, যাই হোক এটা একটা কালার দেখতে পারেন, মাথা নষ্ট করার মতন কালার। যাই হোক, এগুলো অনেকে বিল্ডিং এর ভিতরে বাইসের দরজার সামনে লাগায়, কেউ বেসিং এর সামনে লাগায়, কেউ ড্রয়িং বা ডাইনিং এর ওয়ালে লাগায়, ছোট ছোট জায়গা, এগুলো মানে কস্ট বেশি পড়বে তো, তাই অনেকে ছোট।
আচ্ছা, এগুলো সাধারণত কোথায় লাগানো হয়? আচ্ছা আচ্ছা, ছোট ছোট জায়গায় কিন্তু এগুলো সুন্দর লাগায়। হ্যাঁ হ্যাঁ, এই কারণে ছোট ছোট জায়গাতে লাগানো হয়।
আবার পুরা ওয়ালে দিলেও দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তারপর আমরা ওই সেটটা একটু দেখি, এগুলো আবার সাইজ ছোট নাকি?
জি, এগুলো সাইজ ছোট।
আচ্ছা, এগুলো কত করে?
এটা রেট রাখা যাবে পার জি রাস্টিক পার স্কোয়ার হলো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
এটা কি রাস্টিক? আচ্ছা, বিয়াল্লিশ টাকা এগুলো। আচ্ছা, এগুলো?
এগুলো রাখা একই সেম রেট বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আর যেগুলো ওই যে পাথরের?
ওইটা ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, ওইগুলো তো দেশি না?
জি জি, দেশি।
আচ্ছা, তারপরে যে কেউ আরবি ডিজাইনের ভিতরে যদি চায়, হ্যাঁ হ্যাঁ, এটা কি চার পিসের একটা সেট না পাঁচ পিস?
ইসলামিক কিছু লেখালেখি চাইলে দিতে পারবো। এই যে পাঁচ পিস, পাঁচ পিস একটা সেট অনলি সাতশো টাকা সেট।
পাঁচ পিসের সাতশো টাকা সেট, একদম সর্বনিম্ন প্রাইস মনে হয় এটাই নাকি?
জি, সর্বনিম্ন প্রায়। একটু উপরে দেখাই, এটি চাইনিজ আলাদা, এগুলা পার সেট করবে যে তিন হাজার টাকা।
আচ্ছা, তারপর উপরে হলো গ্লাসের, এটা চাইনিজ না? তিন হাজার টাকা দুই পিসের সেট।
জি, দুই পিস একটা সেট।
ওকে, একটা ব্লু কালার, একটা হলো ব্ল্যাক কালার।
জি।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
আমরা বারোশো বিশ দেখাই,
বারো চব্বিশ কোন সাইড থেকে?
এই যে এই সাইড থেকে দেখাই,
আচ্ছা, বারো চব্বিশ। আচ্ছা আচ্ছা, আমরা কি এই সাইডটা একটু শেষ করবো নাকি না?
এটা দিতে পারেন।
এটা এটা তো বারো চব্বিশ।
হ্যাঁ, এটা এটা দেখাতে পারেন, সমস্যা নেই। জি, এটা বারো চব্বিশ, এটা দিতে পারেন।
আচ্ছা দাঁড়ান,
এটা একদম মাথা নষ্ট করার মতো কালার ভাই, চব্বিশের শেষ পঁচিশের শুরু কালার, ঠিক আছে?
ওকে, এগুলো কত করে?
স্কেটে পরার কোনো সম্ভাবনা নেই। এগুলো অনলি পার স্কোয়ার ফিট হলো আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা,
এই একটা মাথা নষ্ট করার মতন কালার অনলি পার স্কোয়ার আশি টাকা, আশি টাকা, মাথা নষ্ট করার মা।
আশি টাকা। তারপরে এই যে কিচেনের
জি, এটা পড়বে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
জি, ওগুলো ইরানি ভাই, অনেকে বিভিন্ন জায়গায় নিয়ে থাকে।
ওকে, ইরানের।
জি, ইরানের, ইরানে আছে, মালয়েশিয়ান আছে, হংকং আছে, ব্রাজিল আছে ভাই।
আচ্ছা, ইরানের গুলো আমরা একটু দেখি। এটা কিরকম করে?
ওগুলো বিভিন্ন রেঞ্জ আছে, এগুলো সর্বোচ্চ তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকার মধ্যে রেট দেওয়া আছে।
মানে চায়না থেকেও দাম বেশি নাকি?
জি, ওগুলোর দাম বেশি, কোয়ালিটি ফুলে বিভিন্ন রেটের উপরে রেট বেড়ে বেড়ে।
কোয়ালিটি ফুল এই কারণে। এগুলো কি গোল্ডেনের ভিতরে হয় বেশি?
হ্যাঁ, গোল্ডের ভিতরে হয় বেশি।
আচ্ছা, নিচের একটা দেখা যাচ্ছে নেভি ব্লু নাকি?
জি জি,
আচ্ছা, নেভি ব্লু। ওকে, এগুলো কি তিনশোর উপরে?
হ্যাঁ, আপনি সর্বোচ্চ তিনশো পঞ্চাশ থেকে মিনিমাম চারশো পঞ্চাশ টাকার মধ্যে রেট দেওয়া আছে।
ওকে, তারপর ওই যে ওইগুলো সেম।
এটা সেম, মাথা নষ্ট করার মতন ডিজাইন নিয়ে এসেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে।
জি জি, আমরা এখন ওয়ালে ওয়ালে আসতেছি।
আচ্ছা, তারপর আমরা দেখি।
ওয়ালে এটা হ্যাঁ, এটা হলো আপনি উডেন টেক্সচারের ভিতরে পাকের ঘরে ব্যবহার করে থাকি, পাকের ঘরে দিতে পারবো বা টয়লেটে দিলে দিতে পারবে।
আচ্ছা, ওয়ালের এটা কি বারো চব্বিশ না? ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা কত করে?
দুইটা করা আছে। এটা অনলি পার স্কোয়ার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। তারপর আমরা এটা দেখি,
এটা হলো আপনার অ্যাশ টেক্সচারের ভিতরে, এটা অনলি পার স্কোয়ার হলো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
একটা থ্রি ডি প্রিন্ট করা, মাথা নষ্ট করার মতন কালার ভাই এক, এটা অনলি পার স্কোয়ার বিরাশি টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বিরাশি টাকা। ওকে,
আর এটা মাথা নষ্ট করার মতন কালার নিয়ে এসেছে ভাই, চব্বিশ শেষ পঁচিশে শুরু ভাই, কালার মাথা নষ্ট করার মতন ভাই, এটা অনলি পার স্কোয়ার বিরাশি টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, বিরাশি টাকা।
একটা থ্রি ডি প্রিন্ট করে অ্যাশ পাই, অনেকে অ্যাশ পছন্দ করে, এটা রেট টাকা দেবো অনলি বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, বিরাশি টাকা পার স্কোয়ার,
এই একটা রেট পড়বে পার স্কোয়ার আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। ওকে,
অনেকে অ্যাশের ভিতরে পছন্দ করতে চায়, যেমন এটা, যে এগুলো সব সিরামিক্সের বোর্ডের ভিতরে।
এটা কি সিরামিক বডির ভিতরে এগুলো? আচ্ছা আচ্ছা,
এটা মাথা নষ্ট করার মতন কালার, এটা অনলি রেট পড়বে বিরাশি টাকা, বিরাশি টাকা।
বিরাশি টাকা অনলি।
একটা রেট পড়বে পিঙ্কের ভিতরে, পিঙ্ক টেক্সচারের ভিতরে, এটা রেট পড়বে যে আপনি অনলি রেট পড়বে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
পিঙ্কের ভিতরে না? Pink white. ওকে,
একটা মাথা নষ্ট করার মতন কালার অনলি আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে আপনার মার্বেল টেক্সচারের ভিতরে ভাই অনেকে পছন্দ করে হোয়াইট colour, only per square feet আশি টাকা, আশি টাকা।
হোয়াইট কালারের ভিতরে। হ্যাঁ, white colour, আশি টাকা।
একটা হলো আপনি গ্রিন টেক্সচারের ভিতরে অনলি পার স্কোয়ার বিরাশি টাকা।
ওকে, হুম, ওকে, এগুলো ওয়াশরুমে সাধারণত ইউজ করা হয় না?
ওয়াশরুমে সাধারণত ডাইনিং ডাইনিং দিয়ে যেখানে ব্যবহার করতে চায় দিতে পারবে, এটা দিতে পারেন।
ওকে,
ওটা অনলি পার স্কোয়ার ফিট হলো বিরাশি টাকা, বিরাশি।
বিরাশি টাকা। ওকে, তারপর
একটা পড়বে ওটা প্রোডাক্ট সিস্টেম, এটা রেট পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা পার স্কোয়ার ফিট,
এটা উডেন টেক্সচারের ভিতরে অনলি আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি, একটা মাল নিতে পারেন, অনেকে ওয়াশরুম বা ডাইনিং এ ব্যবহার করে থাকে, এটা পার স্কোয়ার আটাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এবার যা যার রুচি অনুযায়ী। আটাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
মাথা নষ্ট করার মতন কালার বাপি ভাই, এই দেখেন পঁচিশের শুরু ভাই।
ভাই ভাই অস্থির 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 ডিজাইন,
এই যে ভাই, এই যে ভাই অস্থির কালার ভাই, ভাই অনলি পার স্কোয়ার নব্বই টাকা। ডেকোর আলাদা ভাই, জি ডেকোর আলাদা রেট।
নব্বই টাকা। ডেকো আলাদা। আচ্ছা, ডেকো সহ কত আসবে square feet?
Decor সহ নিলে সর্বোচ্চ একশো পাঁচ টাকা রেট পড়বে square feet.
Square feet. Okay
Three D quality ভাই, মাথা নষ্ট করার মতন কালার ভাই। এটা ভাই স্কেলটা বাইরে তো ভাঙবে না, দাগ তো পড়ার সম্ভাবনাই তো নাই ভাই।
ভাই, স্কেল দিয়ে বাইরে দিতেছেন ভাই।
জি ভাই, মাথা নষ্ট করার মতন কালার ভাই, অনলি পার স্কোয়ার একশো পাঁচ টাকা ভাই, ডেকো শো।
ভাই আচ্ছা আচ্ছা, ওকে, একশো পাঁচ টাকা ডেকো সহ। ডেকো হিসাব আলাদা নাকি?
জি ডেকো শো আলাদা, আমি এখন এভারেজে দিচ্ছি পাঁচ, হ্যাঁ একশো পাঁচ টাকা।
আর ডেকো সহ যদি নিতে চান একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
এটা অনলি পার স্কোয়ার ফিট নব্বই টাকা, ডেকো শো
ওকে, ডেকো সহ নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ফিট।
ওকে, তারপর আমি একটু চাইনার দিকে আসি।
জি আমাদের চায়না ট্যাক্সের ভিতরে এই যে ইরানি ভাই, মাথা নষ্ট করার মতো ডিজাইন, হ্যাঁ এটা নিতে পারেন,
এটা হলো ইরানি। ওকে, দেখেন কতটা কিন্তু ডিজাইনেবল। হ্যাঁ, এগুলো কি সব সেম প্রাইস?
ডিজাইন ওভার ভাই। বিভিন্ন রেঞ্জ আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা আছে, আবার চারশো আশি টাকা আছে, এক একটা এক এক কোয়ালিটি তো, ওগুলা বিবেচনা করবো সামনে।
আচ্ছা, এটা চারশো, এটা কেন সাড়ে তিনশো, এটা দেখেছি।
জি সাড়ে তিনশো আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট ভাই, বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা, তারপরে এই যে চাইনিজ, এটা উডেন টেক্সচার
একটা মাথা নষ্ট করার মতন কালার ভাই, চব্বিশে পঁচিশে শুরু, উডেন টেক্সচার ভাই, অনলি পার স্কোয়ার দুইশো বিশ টাকা।
কত? দুইশো বিশ টাকা।
জি ভাই, এই যে ভাই এস ফাইবার, এই যে ভাই fresh colour, double decor দিয়ে দিতেছি ভাই, সীমিত অফার চলতেছে এটা, অনলি পার স্কোয়ার আড়াইশো টাকা।
okay, ডাবল, ওকে আড়াইশো টাকা ডাবল ডেকো সহ।
জি ভাই, এটা ভাই সিঙ্গেল ডেকোর অনলি মাথা নষ্ট করার মতন কালার ভাই, দুইশো বিশ টাকা।
ওকে, দুইশো বিশ টাকা উডেন টেক্সচার
উডেন টেক্সচার ভাই, অনলি পার স্কোয়ার মাথা নষ্ট করার মতন কালার ভাই, দুইশো তিরিশ টাকা রেট।
ভাই, অস্থির অস্থির, দুইশো তিরিশ টাকা।
এই একটা মাল টেক্সচারের, জি সব দুইশো থেকে মিনিমাম আড়াইশো টাকার মধ্যে রেট দেওয়া আছে আমার এখানে, বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট।
মানে চাইনা গুলো দুইশোর উপরে যাইতে হবে। আচ্ছা, এটা কত করে?
এটা অনলি পার স্কোয়ার দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। ওকে, তারপর আমরা দেখি
এলো এস ফাইবারের, এটা অনলি পার স্কোয়ার ফিট এলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, তারপর দুইশো দশ টাকা,
এটা পরে দুইশো দশ টাকা, অনলি দুইশো টাকা পার স্কোয়ার ফিট এটা ভাই।
এটা ওনলি দুইশো।
জি আপনার ঠিক পাশে তো রেট পড়বে দুইশো দশ টাকা, মাথা নষ্ট করার মতন কালার ভাই।
ওকে, অফ হোয়াইট টাইপের, এই যে ফলের, ফলের ডিজাইন, ডাবল ডেকো সহকারে এটা।
জি ডাবল ডেকো সহকারে, যে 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 ডেকো নিতে চান তাকে সেই ডেকো দিতে পারবো ভাইয়া।
ওকে ওকে, তারপর একটা,
ভাই এটা বাংলাদেশে অনলি মাথা নষ্ট করার মতন কালার ভাই, অনলি পঁচাশি টাকা।
আচ্ছা চাইনিজ কি ওই পর্যন্ত ছিল নাকি?
জি ওইটা চাইনিজ ছিল, এটাও চাইনিজ, এটা দেশি, এটা অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট এভারেজ।
আচ্ছা, এটা এটা দেশি না? পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। তারপর এটা
এটা চাইনিজ, এটা অনলি রেট রাখা দেবে দুইশো দশ টাকা, এটাও দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো দশ টাকা। তারপর যেটা, এটা কি ডাবল ডেকো?
যে ডাবল টাকা যে যেটা নিতে চান তাকে সেটাই দেওয়া যাবে।
আর মানে ডেকো কি দুইটাই পাবে?
হ্যাঁ দুটাই, মানে ঢুকাবো, কেউ কিচেনে নিলে কিচেনে দিতে পারবো, টয়লেটে নিলে টয়লেটে দিতে পারবো,
আচ্ছা, না দুইটা সহ যদি নেয় তা কত করে স্কোয়ার ফিট?
দুটো সহ নিতে পারে, সমস্যা নেই, দুইশো বিশ টাকা রেট পড়বে।
দুইশো বিশ টাকা।
হুম মাথা নষ্ট করার মতন কালার ভাই, এই একটা সুগার কোয়ালিটি।
ওকে, তারপর ওকে, এটা কি সিরামিক বডি?
জি এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পাথরের বডি।
পাথরের?
জি এটা রেট রাখবো অনলি দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পাথরের বডি, দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
ভাই থ্রি ডি নিয়েছে, মাথা নষ্ট করার মতন কালার ভাই, চব্বিশে শেষ পঁচিশে শুরু ভাই, থ্রি ডি প্রিন্ট অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
এটা থ্রি ডি নাকি? ওকে, পঁচাশি টাকা স্কোয়ার ফিট, এর দেশি নাকি?
দেশি ভাই, এগুলো সব দেশি ভাই।
আচ্ছা, কত করে?
ভাই অনলি বিরাশি টাকা।
বিরাশি টাকা।
জি, অনলি বিরাশি টাকা পার স্কোয়ার ফিট ভাই।
ওকে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা, মাথা নষ্ট করার মতন কালার ভাই।
ওকে, আশি টাকা। তারপর আমরা এই যে নিচে কিছু দেখতেছি, এগুলো
জি ভাই, এগুলো ভাই অনেকে বেসিং এর ওয়ালে লাগাতে।
এগুলো কি দেখাইছিলাম?
হ্যাঁ দেখাইছি ভাই, দেখাইছি।
এটা তো দেখাইছিলাম মনে হয় না?
জি
আচ্ছা, তো ঠিক আছে, ফ্লোর দেখাইছি, আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। এখন ওয়াল শেষ করলাম। ওয়ালের যদি আরো ডিজাইনের চান, নিচের গুলো দেখানো হয়েছে?
জি জি দেখানো হয়েছে।
ওকে, তো ঠিক আছে, মোটামুটি এই ডিজাইনের ডিসপ্লেতে যা আছে সব দেখালাম। এগুলো মনে হয় একটু বাকি ছিল মনে হয় নাকি?
জি জি আট বারো রেঞ্জের ভিতরে এগুলো মাথা নষ্ট করার মতন কালার ভাই।
আচ্ছা, এগুলো আট বারো নাকি?
চব্বিশে শেষ পঁচিশে শুরু ভাই, অনলি পার পিস তিরিশ টাকা।
ওকে, এটি কত করে? তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা ভাই, পার পিস তিরিশ টাকা ভাই।
পার পিস তিরিশ টাকা। এটা কিন্তু স্কোয়ার ফিট বলা হচ্ছে না, পিস হিসাব।
ভাই না, এখানে পার পিস বলা হচ্ছে
ওকে, পার পিস এখানে যা নিব তিরিশ টাকা।
তিরিশ টাকা। যেটা যে যেটা নিতে চায় তাকেই আমি সেটা দিব।
ওকে, স্কোয়ার ফিটে কত আসে?
স্কোয়ার অনলি বিয়াল্লিশ টাকা ভাই।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাথা নষ্ট করার মতন কালার ভাই, মাথা নষ্ট করার মতন কালার।
অস্থির অস্থির। দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট না নিলে কিন্তু আপনাদের কিন্তু এত কালেকশন কোনটা পছন্দ আপনাদের এটা কিন্তু বোঝা যাবে না।
জি জি
এই কারণে স্ক্রিনশট দিয়ে এক্স্যাক্টলি পাঠাবেন, ওইটা ওইটাই দেওয়া যাবে।
জি
তো ঠিক আছে, মোটামুটি এই আমরা দেখাইলাম। তারপরে যদি আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকে ওইটাও আপনারা অর্ডার দিতে পারবেন, দেখাবেন, থাকলে ওইটাও দেওয়া যাবে নাকি?
জি দিতে পারবো।
তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা? আর
না, আজকে কোনো অফার নাই। আমি সর্বোচ্চ প্রাইসের দিকে অফার ভাই, মাথা নষ্ট করার মতন সেট দিয়ে রেট দিয়েছি ভাই।
প্রাইজের দিকে অফার নাকি? ওকে, তো ঠিক আছে, আবারও আরেকবার লোকেশনটা বলেন যারা সরাসরি আপনাদের শোরুমে আসতে চায়।
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল। আমাদের প্রতিনিধি থাকবে, আপনাকে রিসিভ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। বিস্তারিত জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।